হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে এখন ঈদের দিন ভোরবেলা, আর এখানে আমাদের এখানে আমরা তো টরন্টোতে থাকি, আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন। এখানে আজকে ওয়েদার খুব খারাপ। গতকাল রাতে ফ্রিজিং রেন হয়েছিল। তো ফ্রিজিং রেন হলে হলো কি, এইখানে মানে সব কিছু আইস হয়ে যায়। তো তো এরকম আইস হয়ে গেছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন ফ্রিজিং রেনটা। মানে যারা টরন্টোতে থাকেন তারা তো জানেন, মানে যারা Canada য় থাকেন তারা তো জানেন, কিন্তু যারা বাইরে থাকেন তারা হয়তো বা বুঝেন না যে ফ্রিজিং রেনটা কি। তো আমি দেখাচ্ছি, দাঁড়ান, যে আমি জানলা দিয়ে দেখাই, এই দেখেন।
গতকাল রাতে যে বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টির পানিটা এতটাই ঠান্ডা ছিল যে পড়ার সাথে সাথে আইস হয়ে গেছে। আর এটাই হলো ফ্রিজিং রেইন।
তো এখানে যে ইলেকট্রিক তারগুলো এখান থেকে আসলে ভালোভাবে দেখা যাচ্ছে না। আমি দেখি দরজা খুলে, আমি তো দরজাটা খুলে বাইরে গিয়ে একটু দেখা, বাইরে অনেক ঠান্ডা, আমি বাইরে একদম যেতে পারবো না। এই যে দেখেন, এই যে গাড়িটাতে, গাড়িতে বরফগুলো, এই যে বৃষ্টিগুলো আইস হয়ে গেছে, পানিগুলো আইস হয়ে গেছে। তারপরে ওই যে এই যে তারগুলো, ইলেকট্রিক তারগুলো আইস হয়ে, আমি এখানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এখানেও আইস হয়ে আছে। আমি দেখাই একটু বড় করে, এখানেও আইস হয়েছে। রাতের বেলা দুইবারের মতো স্পার্কিং হচ্ছিল, ভোল্টেজ ইয়ে হচ্ছিল। তো যাই হোক, ওখানে এটা ক্যামেরায় আসছে না।
তবে এখানে এবার ফ্রিজিং রেনের পরিমাণটা একটু কম হয়েছে।
তো ফ্রিজিং রেনটা যখন হয়, বেশি হয়, তখন কিন্তু বাইরে একদম স্লিপারি হয়ে যায়, হাঁটা যায় না। তো এই হলো আজকের ওয়েদার। এখন ভোরবেলা, ভোরবেলা এখনো গাড়ি ঘোড়া অনেক কম। আজকে ঈদের দিন সকালবেলা, এখন সোয়া সাতটা বাজে। তো এই যে দেখেন, এই যে জানলা, এই যে দরজার মধ্যে এইগুলো যে পানিগুলো, এগুলো কিন্তু আইস হয়ে গেছে। এটাই হচ্ছে ফ্রিজিং রেন। যে বৃষ্টিটা হয় সেটা পানিটা, বৃষ্টির পানিটা আইস হয়ে যায়, তখন রাস্তাঘাট একদম পিচ্ছিল হয়ে যায়। ওই দেখেন, এই আমাদের গাড়িটা তো দেখলেন, এই গাড়িটাও দেখেন পানিগুলো আইস হয়ে গেছে।
বাইরে অনেক ঠান্ডা, তাই আমি দরজার এখান থেকে আপনাদের সাথে ঈদের দিন সকালের বাইরের দৃশ্যটা শেয়ার করছি, কারণ আমি গরম কাপড় পরিনি।
তো যাই হোক, আমি এখন বাসায় ঢুকছি। আর আজকে টেম্পারেচার হচ্ছে ওয়ান ডিগ্রি। তো যেহেতু মাইনাস না, তাই ফ্রিজিং রেনটা মানে এতটা বেশি হয় নাই। হলে তো একটু সমস্যা হতো, যেহেতু ঈদের দিন আমরা বাইরে যাব। আর আর বাইরে গেলে এই যে রাস্তাঘাট যখন পিচ্ছিল হয়ে যায়, সবাই মানে স্লিপারি হয়ে যায়, সবাই কিন্তু স্লিপ কেটে পড়ে যায়। যেহেতু এখানে আইস স্নো কিন্তু ভালোই, স্নোতে এতটা স্লিপ মানে সবাই পড়ে না লোকজন, কিন্তু ফ্রিজিং রেন হলে যে রাস্তা আইস হয়ে গেলে তখন লোকজন পড়ে যায়, মানে স্লিপ কেটে পড়ে যায়, মানে বাইরে বের হওয়া একটু কঠিন। তবুও ভাগ্য ভালো, যেহেতু আমি বললাম যে স্নো পড়ছে না, যার জন্য ফ্রিজিং রেন হলেও আইসটা এত বেশি হয় নাই। হ্যাঁ, তো আমি ফজর নামাজ পড়ে যাওয়ার মাত্র ক্যামেরাটা একটু খুললাম আপনাদের সঙ্গে ওয়েদারটা শেয়ার করার জন্য। তো একটু পরে আমি আমি কিছু রান্না করে তারপর গোসল টোসল করে নামাজ পড়তে যাব, তখন আবার আপনাদের সামনে আসবো। তো আজকের মতো এখন আপাতত আমি ক্যামেরাটা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার একটু পরে যখন নামাজে যাব তখন আবার আপনাদের সামনে আসবো।
এখন ঈদের জামাত পড়তে যাচ্ছি আর বাইরে বের হলাম। আর আমি তো সকালবেলা বলেছি যে গতকালকে রাতে ফ্রিজিং রেন হয়েছে, আর দেখেন গাড়ি একদম আইস হয়ে গেছে, দেখাচ্ছি। এই যে গাড়ির আইস হয়ে গেছে একদম, দেখেন এই যে আইস, বৃষ্টির পানিগুলি আইস হয়ে গেছে। তো আমরা এখন নামাজে যাব, কিন্তু গাড়ির গ্লাস দেখেন, গ্লাসের কি অবস্থা। গতকালকে রাতে আইস প্লেট হয়েছে, ফ্রিজিং রেন হয়েছে। এটা তো আমি সকালবেলা বলেছিলাম। দেখেন তো বরফগুলি, আঙ্গুল দিয়ে এই দেখেন, দেখেন বরফ, সব পানি বরফ হয়ে গেছে। গাছের পানি দেখেন ক্রিস্টাল হয়ে গেছে, গাছগুলি পানি পড়ছে যে ক্রিস্টাল হয়ে গেছে। আমি সামনে যাই দেখাই, মানে ফুল গাছে। তারপরে ওই যে দেখেন যে তার, ইলেকট্রিক তারের উপরে ফ্রিজিং, এই দেখেন পানিগুলি সব বরফ হয়ে গেছে। এই যে দেখেন পানিগুলি সব বরফ হয়ে গেছে, দেখছেন? এটাই হচ্ছে ফ্রিজিং রেন। এই দেখেন বরফ, দেখছেন? ক্রিস্টাল হয়ে গেছে, সবগুলি ক্রিস্টাল হয়ে গেছে। তারপরে ওই যে ইলেকট্রিক তারও কিন্তু ক্রিস্টাল হয়ে যায়, এই যে হয়ে গেছে। আমি আসলে দেখাইতে পারতেছি না কিনা। এই যে দেখেন ক্রিস্টাল হয়ে গেছে, ক্রিস্টাল হয়ে কিন্তু এগুলি এই দেখছেন ক্রিস্টাল হয়ে ইয়ে হয়ে আছে। এই ফ্রিজিং রেন হলে এরকম হয়, তখন এই তারগুলি ভারে, এই যে দেখছেন লম্বা লম্বা দাগ দাগ, এগুলো কিন্তু মানে বৃষ্টির পানিগুলি আইস হয়ে গেছে যে সেজন্য। তো এই আইস হয়ে গেলে কিন্তু তারগুলি ভারে অনেক সময় ছিঁড়ে যায়, তখন আমাদের এখানে ইলেকট্রিসিটি চলে যায়। এমনিতে কিন্তু Canada য় কোনো কখনো ইলেকট্রিসিটি যায় না, কিন্তু তার যখন ফ্রিজিং রেন হলে তখন একটু সম্ভাবনা থাকে। তো এখন যেহেতু আজকে যেহেতু মাইনাস এত বেশি স্নো টিস্নো ছিল না, যার জন্য এত বেশি ফ্রিজিং রেন হলো, আইসটা এত বেশি ইয়া ছিল না, হেভি না। এই যে দেখেন ধরলে ভেঙে যায়, কিন্তু অন্য সময় মানে যখন স্নো মাইনাস থাকে তখন কিন্তু অনেক হেভি, আইসগুলো অনেক হেভি হয়। হাজব্যান্ড এগুলো পরিষ্কার করতেছে, আইস হয়ে গেছে যে।
তোমার আরো আগে, আহারে কত বড় একটা বরফ চাকা, ও মাই গড। কিন্তু এটা মাইনাস হলে মনে হয় অনেক শক্ত হইতো না, এগুলি হেভি হইতো না উইন্টার থাকলে। এখন কিন্তু আমাদের এখানে উইন্টার না, স্প্রিং আস আসছে, মার্চেই আসে স্প্রিং, কিন্তু সেই জন্য মানে ফ্রিজিং এত ইয়ে হয় নাই, বরফগুলো অত শক্ত হয় নাই, ভাঙা যাচ্ছে অন্তত। এখন টেম্পারেচার কত কে জানে, সকালের দিকে তো ওয়ান ছিল। এগুলো ক্লিন করার দরকার নাই, কিন্তু গ্লাসটা তো ক্লিন করতে হবে। বাস যাচ্ছে।
Printers available at Best Buy, Amazon, and Staples.
আসলে এখন গাড়িতে ঢুকার পরে দেখা যাচ্ছে যে না, এগুলো ক্লিন করতে হবে, এমনি হবে না। যাই হোক, আমরা এখন রওনা দিচ্ছি ঈদের জামাত পড়তে। তো আবারও আপনাদেরকে ঈদ মুবারক জানাই, ভোরবেলা জানিয়েছি একবার। আজকে আমাদের এখানে হচ্ছে রবিবার তিরিশে মার্চ, তো আজকে আমরা এখানে ঈদ করছি, মানে ঈদ উল ফিতর। তো এখন আমরা যাচ্ছি ঈদের জামাতে। যাই হোক, অন্যান্য বছর তো আমরা মানে খোলা মাঠে জামাত করি, এবার কিন্তু খোলা মাঠে জামাত হবে না, কারণ ঠান্ডা, এই জন্য ঠান্ডার সময় খোলা মাঠে জামাত হয় না, সাধারণত সামারে খোলা মাঠে জামাত হয়। আজকে আমরা একটা মসজিদে গিয়ে নামাজ পড়বো। তো এখনো ডিসিশন নেই নাই কোন মসজিদে যাব, তো গেলে তো দেখতেই পাবেন। কুকুরটা কত মোটা, দেখেছেন? দেখেন গাছগুলো ক্রিস্টাল হয়ে গেছে যে, দেখেন রাত হলে এগুলো লাইটের মতো লাইট জ্বলে, কিন্তু মনে হয় ক্রিস্টাল হয়ে গেছে। আজকে ঈদের দিনে আমরা কি করছি সেটা দেখতে হলে কিন্তু আমার পুরোটা ভিডিওই দেখতে হবে। সকালবেলা অলরেডি আমি দেখিয়েছি, সকাল থেকে শুরু করেছি আর শেষ পর্যন্ত দেখতে হবে। আর আজকে যেহেতু বন্ধের দিন, ঈদ হচ্ছে, খুবই ভালো। এখানে তো ঈদের সময় বন্ধ নাই, অফিসিয়ালি বন্ধ নাই।
তো আজকে তো রবিবার, সবার মোটামুটি অনেকেরই কাজ থাকবে না, তো সবাই ভালোভাবে ঈদ করবে আশা করছি। তবে ঠান্ডার জন্য একটু প্রবলেম হবে, তো এটা কোনো ব্যাপার না, আমরা তো ঠান্ডা অভ্যস্ত অভ্যস্ত হয়ে গেছি। তো দেখা যাক কিভাবে আমরা ঈদ পালন করি, সেটা দেখতে হলে কিন্তু আমার পুরোটা ভিডিওই আপনাদেরকে দেখতে হবে। আগেই বলেছি, এখনো বলছি। তো চলেন এখন মসজিদে যাই। এই গাছগুলো কিন্তু ক্রিস্টাল হয়ে গেছে। আমি যে বাগানে, আমাদের বাগানে ওই যে দেখেন ওই গাছগুলো ক্রিস্টাল হয়ে গেছে। যদিও আমার গ্লাসে আইসের জন্য হয়তো দেখা যাচ্ছে না, রাত্রেবেলা মনে হয় এগুলো বেশি ক্রিস্টালগুলি বোঝা যাবে। এই যে দেখেন এই গাছগুলিতে পানিগুলি ক্রিস্টাল হয়ে গেছে, গাছের ঢালে যে পানিগুলি জমে ওগুলি বরফ হয়ে গেলে তখন ক্রিস্টাল হয়ে যাবে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে গাছগুলো ক্রিস্টাল হয়েছে, না আসলে গাড়ি থেকে হয়তো বোঝা যাচ্ছে না, আমি বোঝাতে পারতেছি না, কিন্তু বাগানে তো আপনাদেরকে দেখালাম যে ওরকম মানে প্রতিটা গাছের ডালে সাদা হয়ে যায়, কিন্তু ওগুলো আইস। এটা বোঝা যায় না। এখন কি বৃষ্টির পানি দেখছেন, গাড়ি গলে গেল। এই যে দেখেন মসজিদের কাছে বা জ্যামে পড়ে গেছি, কিন্তু দেখেন কত মানুষ। একটা জামাত অলরেডি হয়ে গেছে, এখানে মনে হয় তিনটা জামাত হয়, তো পার্কিং পাওয়া একটু কঠিন হয়ে যাবে আমাদের জন্য। ও চারটা জামাত হয়, সরি, এই মসজিদটাতে। এটা কিন্তু টরন্টোর মানে বড় মসজিদগুলোর মধ্যে একটা। তো দেখেন কেউ যাচ্ছে আবার কেউ আসছে। আর এই যে গাছের অবস্থা দেখায়, আমরা অনেকক্ষণ জ্যামে আটকা পড়ে আছি।
মানে একদল যাচ্ছে, আবার একদল আসছে, একটা জামাত শেষ আর একটা জামাত শুরু হবে এখন। এই যে ওদিকে মসজিদটা আছে, ওই যে ওইটা, এই মসজিদটার নাম হচ্ছে সুন্নাতুল জামা। ওই যে ওটা হলো মসজিদ। বাবা, ওখানে তো অনেক মানুষ, ঢুকে গেটও তো ঢুকা যাচ্ছে না।
হুম।
একটু মানুষ এটা আমরা কি যাইতে পারবো কিনা, নাহলে ড্যানফোর্থে যাইতে হবে। অবশেষে আমরা মসজিদে ঢুকতে পারলাম।
তাড়াতাড়ি।
এটা হলো মহিলাদের জ্যাকেট এবং শুজ রাখার জায়গা। আর এই জায়গাটা খুবই সুন্দর এবং অনেক বড়, আমার খুবই ভালো লেগেছে।
May the peace and blessings of Allah subhanahu wa ta'ala be on our beloved Nabi Rasul Muhammad sallallahu alayhi wa sallam. May Allah subhanahu wa ta'ala bless his family, his household, and in this blessed day across the world, may Allah subhanahu wa ta'ala bless his ummah, our brothers and sisters in Gaza, in Palestine, in Yemen, in Libya, and wherever there's wars and oppression against injustice against all, all kinds of people, not only Muslims. May Allah subhanahu wa ta'ala make it easy for us and have mercy on us and shower peace and blessings on us. On behalf of the Sunnatul Jamaat, the Executive Board, may Allah bless our children and guide them toward the path and make us among the righteous. My brothers and sisters, I want to thank each and every one of you for being here today. Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. Our first khutbah at seven fifteen, it was so packed, we had to turn away brothers and sisters. The one at eight thirty, it was the same thing. It was overwhelmed. And here again, Ramadan to now, we have donated over twenty thousand of your fitrah to Gaza. We have given ninety thousand plus to Gaza, our humanitarian aid in Palestine and the rest of the world. We have funded the assistance and filled it as tightly as possible. May Allah subhanahu wa ta'ala reward you immensely. May Allah subhanahu wa ta'ala make it easy for you and have mercy on you and your family.
لا إله إلا الله والله أكبر والله أكبر ولله الحمد.
الحمد لله، الحمد لله سبحانه من نور قلوب العارفين بسراج الهداية والفرقان، والحمد ولله الحمد والصلاة والسلام على خير الورى بدر الدجى نور الهدى رسول الثقلين نبي الحرمين إمام.
আমাদের ঈদের জামাত শেষ, আমি এখন বাইরে এসে দাঁড়ালাম, কারণ আমার হাজবেন্ডকে আমি খুঁজছি। পুরুষরা এই দরজাটা দিয়ে বের হচ্ছে, তো আমি এখানে এসে দাঁড়ালাম। আর সেই ফাঁকে আপনাদের সাথে বাইরের দৃশ্যটাও একটু শেয়ার করছি।
তো আমাদের জামাত শেষ, আমরা তো বের হয়ে এলাম। আর এখানে মসজিদে নামাজ পড়ে কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আর মসজিদটা কিন্তু অনেক বড়, কিন্তু পার্কিংয়ে একটু সমস্যা, মানে এত মানুষ হয় দেখায়। কিন্তু এদিক দিয়ে পুরোটা একটু দেখায় আপনাদের সাথে মসজিদটা। এই যে দেখেন এই দিক দিয়ে যে বাউন্ডারি, এই যে লোকগুলো ছবি তুলতেছে দাঁড়ায়, এটাও কিন্তু মসজিদের একটা অংশ, কবুতর যে, কিন্তু এখানে পার্কিং করলেই হয়।
কবুতর কোথায়? এগুলো সিগাল।
ওই যে ওগুলো কি সিগাল, সিগাল, হ্যাঁ মাঠের মধ্যে সিগাল খাচ্ছে। এটা কিন্তু মসজিদের এরিয়া, এই যে বাউন্ডারির ওদিকে মসজিদের এরিয়া। আমরা মসজিদে পার্কিং পাই নাই, তাই আমরা অপোজিটে আরেকটা জায়গায় পার্কিং করেছি গাড়ি। আর এই যে দেখেন এখানে ওদিক দিয়ে পিছন দিয়ে মসজিদের পিছন দিয়েও পার্কিং আছে। আর ওই যে দেখেন এখনো মানুষ বের হচ্ছে, আবার আরেক আরেকটা জামাত হবে, তো আবার কিছু ঢুকছে আবার কিছু বের হচ্ছে। তো অনেক মানুষ হয় মসজিদটাতে, তো সেই হিসাবে পার্কিং আরো অনেক দরকার, ওদিক দিয়ে বাড়াইলেই হয়। এই যে সিগাল দেখেন কি সুন্দর, একটু কাছে করে দেখি যে মানুষ ঢুকছে বের হচ্ছে। তো যাই হোক, আমরা এখন বাসায় যাব, কিন্তু জ্যামের জন্য আটকা পড়েছি, কতক্ষণ থাকতে হবে জানি না। তো বাসায় গিয়ে আমি কোথায় কোথায় যাচ্ছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, তাহলে কিন্তু আমার সাথে, আর সেগুলো দেখতে হলে কিন্তু আমার সাথে থাকতে হবে আপনাদেরকে। ঠিক আছে, তাহলে ফিরে আসবো আবার পরে রেডি টেডি হয়ে যখন বাইরে যাব বা আমি ঘরে কি কি রান্না করেছি সেগুলো যখন শেয়ার করবো তখন আবার আপনাদের কাছে আমি ফিরে আসবো।
আমরা এখন তামিনাদের বাসায় যাচ্ছি। এখন বৃষ্টি হচ্ছে আর আমি এই জন্য জ্যাকেট পরেছি। আমাদের ঈদের জামাটাও দেখাইতে পারছি না। চলেন তামিনার বাসায় যাই।
তামিনাদের বাসায় আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি। নামাজ পড়ার পর আমার হাজবেন্ড অসুস্থ হয়ে যায়, যার জন্য সে আর বের হচ্ছে না।
আমরা এখন তামিনার বাসায় এসেছি, খুব সুন্দর বাসা। আর এই যে এটা হলো আমার ঈদের জামা, একটু দেখ। হচ্ছে তামিনার বাসায় খাবার দাবার।
তামিনা রসগোল্লা বানিয়েছে, রসমালাই বানিয়েছে, আর এদিকে আছে কাউন চালের পায়েস, কাউন চালের পায়েস বানিয়েছে, শ্যামাইয়ের পায়েস বানিয়েছে, আর দেখেন তেলের পিঠাও বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, আমি চিনি কারণ তেলের
আর এদিকে আছে ঝাল গরুর মাংস, কলিজা দিয়ে বুটের ডাল, আবার কলিজা ভুনা, চিকেন রোস্ট, পোলাও, কাবাব ও অনেক কিছুই বানিয়েছে আজকে।
পোলাও অনেক কিছু করেছে তামিনা। এখন আমরা খাবো, আমরা এখন খাই। আমাদের বাসায় খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। খাবারগুলি খুব ভালো হয়েছে। এখনো ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে। ঈদের দিন আমি বাসায় কি রান্না করেছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। এখন দেখাই আমি। এটা হচ্ছে পোলাও, পোলাও খাসির রেজালা, তারপরে এটা হলো কলিজা ভুনা, চিকেন তন্দুরি, গরুর মাংস, এটা হলো মিট লুপ, আজকে তো ঈদ হলো মিটলুফ, সালাদ, আর যে এখানে ডেজার্টে আছে হলো দই, কালো জাম, রসমালাই, এখানে আছে ড্রিঙ্কস, ক্রাশ, কোক আর সেভেন আপ। তো এই হলো আমার ঈদের দিনের খাবার। আর সবগুলো খাবার কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি। তো আজকে জানি না কয়টা বাসায় যাওয়া হবে, কারণ আমার হাজবেন্ড অসুস্থ, তো হয়তো অত বেশি বাসায় যাওয়া হবে না। এখন আমি যাচ্ছি মোনা ভাবির বাসায়, চলেন আপনাদেরকেও সাথে নিয়ে যাই।
আমার হাজবেন্ড অসুস্থ, তাই আমি একাই মোনা ভাবির বাসায় বেড়াতে যাচ্ছি।
ঈদ মোবারক সঞ্জনা, ভালো আছো?
লাল জামা পরা যে ও হলো মোনা ভাবির মেয়ে সানজানা, আর সাথে ওটা হলো সানজানার বান্ধবী। এগুলো হচ্ছে মোনা ভাবির বাসার ডেজার্ট, পায়েস, তারপর পুডিং আর ফ্রুট কাস্টার্ড। এখানে হচ্ছে fish with vegetables, chicken tandoori, kebab, তারপর গরুর মাংস, সালাদ আর পোলাও। তো ওনার খাবারগুলিও খেতে খুবই মজা হয়েছে।
এখন আমরা যাচ্ছি আজাদ ভাইদের বাসায়। আর বাইরের ওয়েদার কিন্তু ভালো না, বৃষ্টি, পানি। তো চলেন আপনাদেরকে আজাদ ভাইদের বাসায় নিয়ে যাই।
ওনাদের বাসায় গিয়ে প্রথমে ম্যাকারোল খেলাম, কারণ ম্যাকারোল কিন্তু আমার খুবই পছন্দ।
ম্যাকারোল খাই।
ওনাদের বাসায় আমি যে খাবারগুলো খাচ্ছি, এখানে আছে বিরিয়ানি, চিকেন চাপ আর মিটবল। তো সব কিছুই আমি একসাথে খাচ্ছি। আর একদিকে আছে তেরামিসু কেক।
এখন ঈদের দিন রাত এগারোটা চল্লিশ বাজে। তো আমাদের এখানে ঈদ শেষ। আর এবার আমার ঈদটা একটু খারাপ হয়েছে, কারণ আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে যাওয়াতে আমি ওকে নিয়ে কোথাও যেতে পারিনি। যাদের বাসায় একান্তই যাওয়া দরকার ছিল আমি একাই গিয়েছি, আপনারা তো দেখেছেন। তো কী আর করা, যেহেতু হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে তাই একাই গেলাম। আর সবাই এসেছে আমাদের বাসায়, তো অনেককেই আমি ভিডিও করে দেখাতে পারিনি, একে তো অসুস্থ মানুষ, আবার কেউ কেউ হয়তো বা ভিডিও করা পছন্দ করে না, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর গেস্ট আসলে আসলে কী করব, কাজ করবো এদিকে নাকি গেস্টকে আপ্যায়ন করবো নাকি ভিডিও করবো, বিভিন্ন সমস্যা হয়ে যায় একসাথে। তাই সবাইকে দেখানো সম্ভব হয় নাই। আর সবাই ক্যামেরার সামনে আসতেও চায় না, তাইও দেখাতে পারি না। যাই হোক, আমাদের ঈদটা এবার মানে বেশি ভালো কাটে নাই বলা যায়। তো আজকের মতো আমি যেহেতু রাত এগারোটা চল্লিশ বাজে, তো একটু আগে আমাদের বাসা থেকে গেস্টরা গিয়েছে, এগারোটার দিকে গেস্টরা বের হয়েছে। তো এখন আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।